হয় নাই, আর একটু জোরে দেব আরো। নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান। কি করলেন না? এত বড় ভুল করলেন, এটা মেনে নেওয়া যায় না। আহা, শোল আর মাগুর দিয়ে এলাকা ভর্তি, দুইটা মাছেই হলো জাতির মধ্যে চালাক। কই আর মাগুর দুইটা, কই আর শোল, এই দুইটা মাছে কিন্তু খুব চালাক। কি এরা কানসে কান দৌড়ায় আর ওরা লাফ দেয়। তা আপনারা কি করলেন? হ্যাঁ, আল্লাহু আকবার। ভুল সবই ভুল, গোটা জীবনটাই ভুল। তোরা খুল, তোরা খুল, খোদা কোরআন খানা খুল, ভেঙ্গে যাবে জীবনের যত পাতানো ভুল। আল্লাহু আকবার। এখন থেকে চালাক হন, শিখেন, শিক্ষা নেন। যখন কোনো বক্তা বলবে দ্বীন ইসলাম, আপনারা হক বের করে দিবেন জবান থেকে, কায়েম হোক, কায়েম হোক। ভয় আছে নাকি? ভয় আছে? কোনো ভয় নাই, কারণ আপনাদের সামনে এখন যে বক্তা আলোচনা করবে, আমি মাতলুবুর রহমান সিদ্দিকী, আমি প্রধানমন্ত্রী হাসিনার ভাই হই। হ্যাঁ, কেন বাবা? প্রধানমন্ত্রী হাসিনার ভাই হই। হ্যাঁ, দলিল হলো ৭১-এর সংবিধান। বঙ্গবন্ধু যদি বাঙালি জাতির পিতা হয়, আর বেটি কি হয়? কথা কয় না। আর হাসিনার বাপ যদি বাঙালি জাতির পিতা হয়, তা হাসিনা কি হয়? বোন হচ্ছে না? হ্যাঁ, তাহলে এটা কিসের ভয়? দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। শুনি, মানুষ শুনিবে ফের। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জি, আল্লাহ কবুল করুক, আমিন। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
দেখেন তো রাস্তার উপরে এখন বিশেষ বক্তা উঠছে, মজার ওয়াজ হবে এখন। দলে দলে লোক রাস্তা দাঁড়িয়ে আছে, কোনো বুঝিনি। হ্যাঁ, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নিচে আসেন যুবকরা। এইভাবে দিন কেটে দেওয়া সম্ভব না। তোমাদের জীবনের পরিবর্তন আনা খুব দরকার। আর কতদিন থাকে নারী সরকার? কি মনটা খারাপ করলেন? তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, প্যান্ডেল ভর্তি হবে না যতক্ষণ আলোচনা স্টার্ট করবো না ততক্ষণ। জি, দেখি আপনারা আসতে কতক্ষণ দেরি করেন। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। ওরা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ঠিক না রে? আজকে এমপি মন্ত্রী গরিবের তেল চুরি করে, লবণ চুরি করে, চাউল চুরি করে, করে কিনা? একটা এত বড় শিক্ষিত পর্যায়ের মানুষ যদি এগুলো চুরি করে, তাহলে তো আসলে পাগল, ঠিক না? মুসলমান হয় মুসলমানের কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, এটা পাগল না? মুসলমান হয় মুসলমানের, হ্যাঁ, নবী এবং আল্লাহর বিপক্ষে দল করে, বিপক্ষে কথা বলে, মিছিল করে, হ্যাঁ, তাহলে এটা পাগল না? পাগল। আমরা যারা মাহফিলে আসছি আমরাও পাগল। মাইক ঠিক কর ভাই, ক্লিয়ার কর মাইক। আমরাও সবাই পাগল, কিন্তু আমরা কোরআনের পাগল। কিসের পাগল? কোরআনের পাগল। যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তারা জোরে কোন চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। ইস্যুর পরে ইস্যু আছে, কত ইস্যু আশেপাশে, তদন্ত করিতে গিয়ে ফুরায় যে বেলা, বাবা তদন্ত করিতে গিয়ে ফুরায় যে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ঠিক না? বাবা, মনে হয় লোকজন বেশি একটা হবে না, কারণ গততে বৈশাখ গেছে তো, বৈশাখের ধান্দায় চ্যাংড়া এখনো আছে। হ্যাঁ জি, দেখি চেষ্টা করি কি করা যায়। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো, ঠিক না?
মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই, চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসুন, বসে পড়ুন ভাই। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমার সঙ্গে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার। আর একবার জোরে বলেন। সবাই একটা আওয়াজ দেন, আল্লাহু আকবার। জি, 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 জি। পৃথিবীতে বেদ, পুরাণ, বাইবেল, গীতা, অথর্ববেদ, ভগবেদ, ষষ্ঠীবেদ, ষষ্ঠীবেদ, রামায়ণ, ভারত, যত কিতাব আছে বন্ধু, একটা কিতাবের লেখক, ওদের কিতাব পড়লে একটা নেকি দেওয়ার অধিকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? একটা নেকি আমরা পাবো না, যত কিতাব আছে। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি মহাগ্রন্থ আল কোরআনকে পৃথিবীবাসীর জন্য এমন একটা মুজিজা হিসেবে দিয়েছি, এমন একটা জীবন বিধান দিয়েছি, এমন একটা গাইড বই করে দিয়েছি, এর একটা অক্ষর পড়লে আমি সঙ্গে সঙ্গে 10টা নেকি দেবো। শুধু কি তাই? এই যে আমরা আল্লাহু আকবার বারবার বলি, কত বড় উপকার জানেন? আল্লাহ পৃথিবীতে যত